আজকে আমি শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে কিভাবে করে শাপলা রান্না করেছি, আমি সেই পুরো রেসিপিটাই শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে এখানে আমি কড়াইয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে এরপরে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আগের থেকে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরপরে পেঁয়াজটা যখন অর্ধেকটা ভাজা হয়ে গিয়েছে, এরপরে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে তারপরে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। ঠিক এভাবে করে চিংড়ি মাছটা ভেজে নিতে হবে। চিংড়ি মাছ যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে 5-6টা কাঁচামরিচ আমি কেটে তারপরে দিয়ে দিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এরপরে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সব মশলাই পরিমাণ মতো দিয়ে তারপরে হচ্ছে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি গুঁড়ামরিচ ব্যবহার করি, আমি শুধুমাত্র হলুদ এবং কাঁচামরিচ ব্যবহার করেছি। এরপরে চিংড়ি মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপরে আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে তারপরে চিংড়ি মাছটা কষানোর জন্য আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। এরপরে এই যে চিংড়ি মাছটা ফুটে এসেছে, এরপরে আমি এখানে শাপলাগুলো দিয়ে দিচ্ছি। আর শাপলা কিন্তু এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু আমি শুকনো মরিচ ব্যবহার করিনি, শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি, এতে করে শাপলাটা সবুজ কালার হবে, দেখতে অনেক বেশি সুন্দর হবে, শাপলার কালারটা ঠিক থাকবে, এর জন্য আমি গুঁড়া মরিচ ব্যবহার করিনি। যাই হোক, আমি শাপলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে আমি ভালোভাবে রান্না করার জন্য আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে দেখাই যাচ্ছে কতটুকু পরিমাণ হয়ে আসছে। দেখতে কিন্তু একদম শুরুতে অনেক বেশি পরিমাণ দেখা গিয়েছিল, এখন দেখা যাচ্ছে একদমই অল্প পরিমাণ হয়ে গিয়েছে। আর শাপলাতে কিন্তু আমি পানি ব্যবহার করিনি, পানিটা শাপলার থেকেই উঠেছে। শাপলা রান্না করাতে একদমই পানি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু শাপলার স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। যাই হোক, ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন শাপলা রান্না করাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। একদম সবুজ সবুজ কালার হয়েছে, আর একদমই আমি ঝোল রাখিনি, একদম মাখা মাখা করে শাপলাটা রান্না করেছি। যাই হোক, এই ছিল আমার আজকের শাপলা রান্নার রেসিপি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানাতে ভুলবেন না আমার রান্নাটা কেমন হয়েছে। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।